মেয়ে মাশাআল্লাহ অপরূপ সুন্দর।
তুমি এখানে কেন? হ্যাঁ মামাই, আপনি এই চামচ কই পাইছে?
জানি না।
আরে জানি না মানে? আপনি তো আমার এই চামচ দিলেন, কই পাইছেন কোন না?
10 জায়গা থেকে কাগজ কিনি, কই থেকে এসে আমার চাইছে কইতে পারবো না। চেহারা দেখে তো ভাঙ্গারি ভাঙ্গারি লাগে।
বাঙালি মানে কি?
পুরান মাল কিনে যারা বেচে সে করে বাঙ্গারি করে।
দেখতে হবো না আপনার, খালি উল্টাপাল্টা কথা। আপনি জানেন উনি কে? উনি আমার স্যার, আমাকে পড়াতেন, সম্মানীয় লোক।
A plus B whole স্কোয়ারের সূত্র কি?
I love you.
I love you too. এই সূত্রটা হইতেছে এ প্লাস বি হোল স্কোয়ারের যে সূত্রটা সেটা। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা কি?
I love you.
I love you too. A plus B whole স্কোয়ারের সূত্র হইতেছে এ স্কোয়ার প্লাস কি?
I love you.
I love you too. A square plus 2ab plus কি?
I love you.
I love you too. A square plus 2ab plus B square, এটা হইতেছে এটার সূত্র। এটা কি?
I love you.
আরে তখন থেকে খালি I love you I love you করতেছো, পড়াশোনা করতে হবে না নাকি? কাঁদতেছো কেন? পড়ার সময় পড়তে হবে না?
কিন্তু তোমাকে দেখলে তো মন বসে না পড়ার টেবিলে।
তাহলে আমি তোমার পড়ান ছাইড়ে দিই।
না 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 প্লিজ, না না, কখনো না।
তাহলে মন দিয়ে পড়তে হবে।
যে মন তোমাকে দিয়ে দিচ্ছি সেই মন তো অন্য কোথাও দিতে পারবো না।
পড়াশোনা না করলে সারা জীবন হাড়ি পাতিল মাজতে হবে।
তোমার হাড়ি পাতিল মাছটা আমার কোনো আপত্তি নেই।
একটা হাড়ি পাতিল মাজা কাজের বউর আমি জীবনে বিয়ে করবো না।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে আমি পড়বো।
তাহলে বলো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি?
I love you.
I love you too. Goal goal goal. কি সুন্দর দুইটা গোল।
কি দেখতেছো তো মনোযোগ দিয়ে?
খেলা দেখতেছি,
খেলা? কিন্তু আমি তো দেখলাম তুমি খেলা না, তুমি মেয়ে প্লেয়ারটাকে দেখতেছিলা।
ফুটবল খেলা দেখতেছি।
তাই? তাহলে আমাকে বলো তো ওই মেয়ে প্লেয়ারের জার্সি নাম্বারটা কত?
জার্সি জার্সি নাম্বার তো নাই, জার্সি নাম্বার নাই, নাই নাই,
ওর জার্সি নাম্বার 9।
9 9 9, jersey number 9 9 মনে আছে।
তুমি তো আসলে মেয়েটাকে দেখতেছিলা, ওর জার্সি নাম্বার 7।
7 7 7, jersey number 7।
আমি বুঝি না, আমাকে দেখে কি তোমার মন ভরে না? আমাকে রেখে তুমি ওই মেয়ে প্লেয়ারের ইয়ের দিকে।
ছি, নাস্তাটা
আমরা যে জিনিসটা বেশি গুরুত্ব সহকারে দেখি সেটা হচ্ছে এরকম। বাহ, আমরা যে জিনিসটা বেশি গুরুত্ব সহকারে দেখি সেটা হচ্ছে এরকম। কাকে মেসেজ পাঠাইছো? দেখি কাকে মেসেজ পাঠাইতেছো?
না, কাউকে না।
ফোনটা দাও, ফোনটা দাও, দাও। ও কল সেন্টার, কল সেন্টার থেকে তো তোমাকে প্রায়ই ফোন দেয়। ফোনটা ধরো না, একটু দেখি কি বলে। ধরো ফোনটা, ধরে লাউড স্পিকার দাও। আমি ধরতে বলছি না, ফোনটা স্পিকার দাও, দাও, দিতে বলছি না আমি।
হ্যালো,
এই, তুমি সবসময় মেসেজ দিয়ে উত্তর দাও কেন? ফোন দিতে পারো না? এনিওয়ে, তোমার মেসেজ পড়তে কিন্তু আমার বেশ ভালো লাগে। তুমি কোথায়? কথা বলছো না কেন? তুমি কি এখন তোমার ওই দুষ্ট দরজাল ছাত্রীরা বাসায় নাকি? বাইরে কি সুন্দর ওয়েদার, মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। চলে আসো, আজ দুজনে বৃষ্টিতে ভিজবো। হ্যালো শুভ।
তোমার কথা শেষ হয়েছে? রাখি।
এই রাখবা কেন? কি বলে শুনি না, আমার সম্পর্কে তো আরো অনেক কথা বলবে, শুনি একটু, শেষ করো কথাটা।
এ মা, মনে তো হচ্ছে বদমেটা আমার কথা শুনছে।
আমি কি? আমি বদমেয়ে, দজ্জাল, শয়তান। বৃষ্টিতে ভিজবা আজকে, খুব সুন্দর একটা রোমান্টিক ওয়েদার, তাই না? আমি বৃষ্টিতে ভেজাচ্ছি। আসো আসো আসো, ভিজবি না? ভেজার স্বাদ হয়ে যাচ্ছে। ভেজ, ভেজ, যা। সমঝা সমঝা, ভেজ, ভালো করে ভেজ। 2 ঘন্টার আগে আমি খেতে বেরোতে দিব না। খুব বৃষ্টিতে ভেজার শখ হয়েছে না? ভেজো ভেজো, ঝর্ণার পানিতে বৃষ্টি মনে করো রোমান্টিক ভাবে ভিজতে থাকো তুমি। ভেজো। ভাগ্যিস বাবা অফিসের কাজে ঢাকার বাইরে গেছে, এজন্য তার পাঞ্জাবিটা তোমাকে দিছে পরার জন্য, নাহলে কি পড়তা? আম্মা আমাকে বারবার জিজ্ঞেস করতেছে তুমি এতক্ষণ গোসলখানায় কি করো? আমি বলছি তোমার মেসে 7 দিন ধরে পানি ছিল না, এই জন্য ভালো করে গোসল করতেছে, শরীর ডলে ডলে গোসল করতেছে, এই জন্য সময় লাগতেছে।